আমাদের যখন ক্লাচ লিভার ফুল ছাড়া থাকে, যে আমার ক্লাচ লিভার ফুল ছাড়া আছে, তখন ক্লাচের প্রেশার প্লেট ফ্রিকশন প্লেট যুক্ত অবস্থায় আছে এবং আমি ইঞ্জিনে যে শক্তিটা প্রডিউস হচ্ছে এটা সম্পূর্ণ চাকার মধ্যে ট্রান্সমিট হইতেছে। আমি যখন এই ক্লাচটা টান দিয়ে ধরলাম, ক্লাচটা টান দিয়ে যখন ধরছি তখন আমার ক্লাচ প্লেটের প্রেশার প্লেট এবং ফ্রিকশন প্লেটের মধ্যে গ্যাপ তৈরি হয়েছে। গ্যাপ তৈরি হওয়ার ফলে আপনার এই গিয়ার বক্স পর্যন্ত কিন্তু শক্তিটা যাচ্ছে না। এটা ক্লাচ প্লেটের যে মেইন হাব, যে ক্লাচ প্লেটের যে হাবের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে, ওইখানে একটা বিয়ারিং আছে, ওই বিয়ারিং ফ্রি ঘুরতেছে, যার কারণে আপনার আর কি শক্তিটা ট্রান্সমিট হয়ে চাকা পর্যন্ত পৌঁছাইতেছে না। আপনি যখনই ক্লাচ লিভারটা ছাড়ছেন তখনই প্রেশার প্লেট ফ্রিকশন প্লেট যুক্ত অবস্থায় যায়, ইনার হাব এবং আউটার হাব এই দুইটা একসাথে যুক্ত অবস্থায় হয় এবং তখন আপনার শক্তিটা আর কি চাকার মধ্যে পৌঁছায়, এছাড়া কিন্তু শক্তিটা চাকার মধ্যে পৌঁছায় না।